আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন কা ঘর থেকে ডিসকাউন্ট প্রাইসে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। আজকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। সেগুলো থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইসে, যেটা হচ্ছে সব তিন বাই তিন লেভেল তিন ইসলামকার চারতলাতে আসলে পেয়ে যাবেন। আর অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে? ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, কালার তো তিনটা না?
জি
ওয়াও, এটা কিন্তু মাসলিনের মধ্যে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির মাসলিনের মধ্যে, মাসলিন অর্গানজা, যেটা সম্পূর্ণটা কাজ করা, সাথে স্টোন এবং মিররের কাজ আছে, ভিতরে ইনার করা।
জি,
সাইজ কি এগুলো অ্যাভেলেবেল নাকি ফ্রি সাইজ?
এগুলো ফ্রি সাইজ।
Free size. ওড়নাটা কন্ট্রাস্ট হবে কাজের সাথে। এটার দামটা কত পড়ছে?
শুধু একদম অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা সব।
এগুলো পনেরোশো। ভিউয়ার্স, এগুলো কিন্তু মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা রেঞ্জের ড্রেস, তারও বেশি প্রাইস আছে, বাট এখন অফারে পাচ্ছেন মাত্র পনেরোশো, ঠিক আছে? যেমন এইটা মনে হয় বিয়াল্লিশ সাইজ, তাই না? বিয়াল্লিশ না চুয়াল্লিশ?
এটা বিয়াল্লিশ, মানে ম্যাক্সিমাম ফ্রি সাইজ।
বিয়াল্লিশ, এর আগেরটা বিয়াল্লিশ, এরকমই। মানে এগুলো ফ্রি সাইজ, আপনারা কন্ট্যাক্ট করলে বলে দেওয়া হবে। এটা একটা কালার আছে, এই দুইটা আবার ম্যাচিং ওড়না, প্রথমটাই কন্ট্রাস্ট ওড়না ছিল।
কোন এগুলো হচ্ছে ক্লিয়ার অফার।
দামটা পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। স্টক ক্লিয়ারেন্স সেল, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। নেক্সট গুলো দেখাই।
এখন একটা ঘাড়াটা দেখাবো,
আচ্ছা, গারারাও আছে অফারে ভিউয়ার্স, কাজ দেখুন। এটা আবার হচ্ছে চুনরি মসলিন কাপড়, সম্পূর্ণটা কাজ করা, সাথে আছে গারারা। গারারাটা হিউজ ঘের হবে এবং নিচে খুব সুন্দর করে কাজ করা, এবং ওড়নাটাও কি কাজ করা, তাই না? অর্গানজার মধ্যে। এটার দাম কত পড়ছে?
পনেরোশো।
পনেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্রাউন কালার, এটা একটা কালার হবে, এটা অলিভ কালার, মাত্র পনেরোশো টাকা। এগুলো একদম ফ্ল্যাট সেল চলছে ভিউয়ার্স, রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি, এখন ফ্ল্যাট সেলে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এটা একটা কালার, সেম প্রাইস।
জি পনেরোশো।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা।
এটাও একটা ঘাড়ারা,
এটাও গারারা, ওয়াও। এবং গারারার ঘেরগুলো দেখুন ভিউয়ার্স, কি পরিমাণ ঘের গারারাতে, এত ঘের দিয়ে, এত ঘেরের গারারা দিয়ে ড্রেস মাত্র পনেরোশো টাকায়, সব ফ্ল্যাট সেলে পাচ্ছেন। এবং বডিতে দেখুন কি সুন্দর কাজ করা, এবং এটা থ্রি ডি সিকোয়েন্সের কাজ, জামার নিচেও সেম, হাতায়ও সেম, ওড়নাটা অর্গানজার মধ্যে সম্পূর্ণটাই কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
পনেরোশো টাকা
পনেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা আছে মিষ্টি কালার, সেম দাম অনলি পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো।
এটা একটা আছে দেখুন, সেম প্রাইস অনলি পনেরোশো টাকা, সেম প্রাইস পনেরোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা।
থ্রি পিস
সো এটাও বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা।
কাজ করা, ওড়নাটা বড় একটা,
এটার দাম কত পড়ছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, কালার দেখাচ্ছি এটার, এটা একটা কালার আছে, সেম প্রাইস পনেরোশো।
পনেরো
দেন আরেকটা কালার রয়েছে, এটা একই দাম পনেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা কালার হবে দুইটা। এটাও খুবই সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, ওড়নাটা কাজ করা কিন্তু, হ্যাঁ, জর্জেটের মধ্যে। দাম মাত্র পনেরোশো টাকা।
পিওর পনেরোশো টাকা।
এইটা একটা কালার আছে, সেম প্রাইস পনেরোশোতে।
এগুলো totally hundred percent fixed price, ঠিক আছে?
এবং অফার প্রাইস, যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন। স্টক যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু শেষ, ঠিক আছে, আর পাওয়া যাবে না। এটাও খুব সুন্দর একটা কালার, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দামটা কি পনেরোশো।
পনেরোশো। বড় ওড়না কাজ করা সহ।
কাজ করা আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, সব হচ্ছে পনেরোশোতে পেয়ে যাচ্ছেন।
এটা সেম।
এটা আবার কালার হবে তিনটা।
জি,
এই যে সম্পূর্ণটা কাজ করা, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা একই থাকবে, অফার প্রাইস পনেরোশো।
পনেরোশো।
এটা একটা colour, brown colour, same price. দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, এছাড়া সামনে পুজো আসছে তার জন্য নিয়ে নিতে পারবেন।
ওড়নাগুলো কিন্তু অনেক বড় এবং প্রত্যেকটাই কাজ করা।
দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা একটা কালার আছে, সেম দাম, অনলি পনেরোশো।
পনেরোশো।
অলিভ কালার, সেম প্রাইস, মাত্র পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। সো এটা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর ড্রেসটা, নিচের কাজটা দেখুন, এটা ওড়নাটা খুবই চমৎকার। মাই গড ভিউয়ার্স, এই ড্রেস পনেরোশো। একটু বডিতে ধরে দেখাই, দেখুন ভিউয়ার্স, এই ড্রেসটা পনেরোশো টাকায়, সেম কাজ করা, দাম মাত্র পনেরোশো টাকা।
স্যালোয়ারটাও সেম ফ্যাব্রিক্সে কাজ করা। আর পনেরোশো। কালারগুলো প্রত্যেকটা একদম মাথা নষ্ট করা কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার, দেন বাকি কালার দেখাচ্ছি সাইড রাখো। এই যেটা একটা কালার হবে সেম পনেরোশো। ওড়নাগুলো মাথা খারাপ করা ভিউয়ার্স, ওড়নাটার দামই এক হাজারের উপরে, ঠিক আছে, এত লাক্সারি একটা ওড়না, জাস্ট দেখুন, ফ্ল্যাট সেল পনেরোশো।
প্রত্যেকটা অন্যায় খুলে দেয়।
খুবই চমৎকার একটা ড্রেস। লাস্ট ওয়ান আছে এটা, একই দাম পনেরোশো টাকা।
জি, পনেরোশো।
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ঘাট, তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।